সকাল সকাল আমরা উপরে যাচ্ছি। হ্যাঁ, হ্যালো এভরিওয়ান। তো দেখো আজকে সকালবেলা আবার ভিডিওটা শুরু করলাম। তো আমরা হচ্ছে না না উপরে যাবো না, এদিকে আসো, এখানে পুজো হবে, পিসি বাড়িতে পুজো হবে বলেছিলাম না, এই যে পুজোর জিনিস এখানে, তোমাদের ঘুরে দেখাচ্ছি।
হ্যাঁ, এই দেখো, এই দেখো, এইদিকে দেখো,
বেডরুম এই তো।
এই দেখো, সবার তিন দেখা যায় তো।
হুম,
আমার বাড়ি দেখা
নিচে সাথে কথা বলছে বোনের সাথে। হুম, আবার চলে আসলাম। এই তো, যাক আজকে আমরা চলে যাব। হ্যাঁ, ছাদে যাবে, পরে নিয়ে যাচ্ছি।
আরে
এই যে এখানে ঠাকুর, ঠাকুর ঘর, এখানে পুজো হবে। এই বেডরুমটা, এখানে কেউ থাকে না, উপরে কেউ থাকে না। এই বাড়িতে পিসি একা থাকে, এত বড় বাড়িতে কেউ থাকার নেই। আবার এই যেদিকে নিচে থাকে পিসি, আর এদিকে উপরে ছাদ, এখানে আরেকটা।
আমি উঠে যাবো
হ্যাঁ যাও যাও যাও,
এদিকে।
এদিকে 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 যাও। বন্ধ হচ্ছে নাকি দেখো আগে, তাহলে আমি খুলে দিচ্ছি। হুম, চলে যাও। এ মা, বৃষ্টি হয়েছে, দেখে যাও। এখানে পিসির তুলসী আছে।
হ্যাঁ, দেখো কত ফুল ফুটেছে,
ওয়াও, পিসির ফুল গাছ
অনেক সুন্দর।
খুব সুন্দর।
লাল, গোলাপি, গোলাপি। দেখ আগে আরেকটা দেখো, এই দেখো সুন্দর দেখছে।
হুম, ছেড়ে না, এখানে আছে পাথর গাছ।
এই দেখো মাম্মি, আগে দেখাও, এক আরেকটা আছে তো।
হুম হুম, এখানেও পিসির আরেকটা ছোট্ট মন্দির আছে, খুবই সুন্দর।
তো কি হয়?
বাড়ি চলে যাব আমরা, বাচ্চাটাকে দেখার জন্য এসেছিলাম। তো বলছে আজকের দিন থেকে যাও, পুজো করবো কালকে। হ্যাঁ, তাই এই কারণেই আছি। আর আজকে আমরা যত বোন আছি, সব বোন আর কি এক হব। এখানে তিন বোন আছি, পরে আমরা সেলফি নিব সবাই মিলে, একখানে হয়ে যাব। হ্যাঁ, আর হচ্ছে আয় দাঁড়া, নিচে যাবো তো, নিচে গিয়ে কি করবি এখন? হুম, খুব খুশি ভাই আছে। কেমন লাগছে?
ভালো।
হ্যালো। হুম, আমার পিপি বাড়ি, আমার তো ভালো লাগারই কথা অবশ্যই, তাই না হলো?
তোমার আমার বলি যে ভালো লাগছে।
হ্যাঁ, তাই।
মামি এই দেখো একটা
হুম, আচ্ছা। ও কালকে যে ওয়াশিং মেশিনটা এনেছিল,
তো এদিকে দেখো সকাল সকাল এদিকে চা বানানো হচ্ছে, আর ওইদিকে পুজোর কাজও চলছে, প্লাস এদিকে চা হচ্ছে। তো দেখো পিসিরা তো খাবে না, উপোস আছে, আর আমাদের জন্যই এগুলো হচ্ছে। আর এখানে যে আরাধ্যা আর আমি চামুড়ি খাচ্ছি, বোনও খাচ্ছিল। তো বেবিটা কান্না করলো জন্য ও আবার খাবারটা নিয়ে ওর মানে বাচ্চাটার কাছেই গেল। তো এদিকে দেখো আমরা মামি খাচ্ছি চানাচুর মুড়ি চা, আর আরাধ্যা হচ্ছে ছানা দিয়ে মুড়ি খাচ্ছে। আর এখানে হচ্ছে আমাদের পুজোর আর কি আয়োজন চলছে। তো আমি তো জানি না যে পুজোটা এখানে হবে না, প্রথমে ভেবেছিলাম এখানেই হবে, তো এই কারণেই বলছিলাম। তো দেখো পুজো হবে উপরে, তো সবাই উপরে যাচ্ছি। আর সকালে একবার ছাদে এসেছিলাম, তখন ছাদটা আলাদা ছিল, আর এখন দেখো আবার ছাদটাকে ধুয়ে ধুয়ে পরিষ্কার করলো, কেননা পুজোটা উপরে হবে এই কারণেই। আর এখানে দেখো পিসির আরেকটা মন্দির, আর এখানে পুজোর ওদিকে আয়োজন চলছে। আর আমি দিদিকে বলছি একটু আমার চুলটা কেটে দে তো, আর চুলটা লম্বা হয়ে গেছে, আর হচ্ছে গরমের মধ্যে হ্যান্ডেল করতে পারছি না। আর এখানে হচ্ছে তার মধ্যে হচ্ছে মানে স্ট্রেটনিং করার পর রিবন্ডিং করা হয়নি, তো চুলটা যেন কেমন হয়ে আছে অর্ধেকটা। তো বললাম যে যতটা স্ট্রেট করা আছে আমাকে কেটে দে। তো দেখো অনেকদিন পর আবার বোনরা একসাথে, তো আবার জানি না ক বছর পরে আমরা আবার সবাই একসঙ্গে হব। তো দেখো দিদি আমার খুব সুন্দর করে চুলগুলো কেটে দিচ্ছে।
সেট হয়ে গেছে। আর এই যে চুরি করে দুজন মহিলা চুরি করে খেজুর খাচ্ছে, চুরি করেই খাচ্ছ। বাড়ির ওনার কোথায় আছে কেন? চুরি করেই খাচ্ছ।
আর এদিকে দেখো পুরোহিত মশাই চলে এসেছেন, আর পুজোর সমস্ত আয়োজন চলছে, মানে পুজোতে বসে গেছেন আর কি। আর প্রচণ্ড রোদ হওয়ার কারণে দেখো ছাতা দেওয়া হয়েছে, কেননা একটা না এতক্ষণ বসে থাকবে এ কারণেই। আর এদিকে দেখো আরাধ্যা চুলটা একটু বেঁধে দেয়নি আর কি, যাই হোক। তো দেখো বসে বসে পুজোর মন্ত্র পড়ছে, পুজো করছে, আর আমরা সবাই উপরে দাঁড়িয়ে আছি। আর বোনও দেখো আমাদের পুচকুটাকে নিয়ে দাঁড়িয়ে আছে। তো বুঝতেই পারছো যে রোদের মধ্যে কি অবস্থা এক একজনের। তো এদিকে দেখো উনি পুজো করছে, আর এদিকে মানে পুচকুটা কোলের মধ্যে চুপচাপ আছে, ওদিকে আরাধ্যা ওর মামার কোলে আছে। তো সবাই মিলে আর কি ছাদের মধ্যে আমরাও বসে আছি। তো পুজো হবে, পুজো টুজো শেষ হলে আবার বাড়ি যাওয়ার পালা। আর ভিডিওটা তো অনেক দিন হয়ে গেল, তো যাই হোক এডিট না করার কারণে হচ্ছে এগুলো আপলোড হচ্ছে না। আর এখানে দেখো আর এদিকে দেখো আমার দিদি এত ডাকছি যে দিদি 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 আর শুনছে না, মানে কি একদম মনোযোগ সহকারে দেখছে। তো এদিকে দেখো আর সবাই পুজো আর কি, কি বলবো, এই হচ্ছে দিদি। আর এখন দেখো আমাদের বাড়ি ফেরার পালা। তো আরাধ্যা লাস্ট ওর মিমির কোলে একটু আদর খেয়ে নিচ্ছে, জানি না এরপর যখন দেখা হবে তখন হয়তো অনেকটাই বড় হয়ে যাবে ও। তো দেখো দিদি বলছে চল তোদেরকে গাড়িতে তুলে দিয়ে আসি। তো পাশেই যেহেতু গাড়িতে উঠবো, তো একটু আমাদেরকে একটু এগিয়ে দিয়ে আসলো। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের? টাটা।